আপনি একজন মুসলিম হিসাবে কোরআনুল কারিমে এবং হাদিস শরীফে কি বলা হয়েছে তা আপনি জানতে চান, কিন্তু সমস্যা হলো ভাষা। আপনি তো আরবি ভাষাটি জানেন না। আপনার এই সমস্যার একমাত্র সমাধান হতে পারে মাদানী নেসাব। বিগত 40 বছরে বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মাদানী নেসাবের শিক্ষা সিলেবাসটি ব্যাপক সমৃদ্ধি ও সফলতা পেয়েছে, আলহামদুলিল্লাহ। আন্নাদোয়া ইনস্টিটিউট কর্তৃক আরবি ভাষা শিক্ষার বিশেষ কোর্স অনলাইন মাদানী নেসাব এর একটি কোর্স শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সের শিক্ষক হিসাবে থাকছেন মাদানী নেসাবের আবিষ্কারক মাওলানা আবু তাহের মিসবা সাহেবের হাতে গড়া প্রতিষ্ঠান মাদ্রাসাতুল মদিনা থেকে শিক্ষা গ্রহণকারী শিক্ষকবৃন্দ। আর এই কোর্সটিতে যেন পূর্ণ আস্থার সাথে ভর্তি হতে পারেন তার জন্য সম্পূর্ণ ফ্রি 3 দিনব্যাপী লাইভ ক্লাসের আয়োজন করেছি, যেখানে আপনি জানতে পারবেন আমরা আমাদের কোর্সে কোন কোন কিতাবগুলো পড়াবো এবং আরবি ভাষার কোন কোন বিষয়গুলো শিক্ষা দিব, আমাদের কোর্সটি কিভাবে পরিচালনা করা হবে এবং আমাদের কোর্সে কি কি সার্ভিস সমূহ থাকবে। তাহলে আর দেরি কেন, এখনই জয়েন করুন ফ্রি লাইভ ক্লাসে এবং পরিপূর্ণ আশ্বস্ত হয়ে ভর্তি হয়ে নিন মাদানী নেসাব প্রথম বর্ষে। ফ্রি লাইভ ক্লাসে জয়েন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন।
আন্নাদোয়া ইনস্টিটিউট, জ্ঞানের আলোয় আলোকিত করুন আপনার জীবন।